শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভি ছিলেন আঠারো শতকের একজন প্রখ্যাত ইসলামিক পণ্ডিত, চিন্তাবিদ এবং সংস্কারক। তাকে হাদিস শাস্ত্রের একজন উজ্জ্বল নক্ষত্র বলা হয়। শুধুমাত্র ইসলামী নীতির উপর ভিত্তি করেই সমাজে ন্যায়, শান্তি এবং স্থিতিশীলতা ফিরিয়ে আনা সম্ভব বলে তিনি মনে করতেন। অনেক গবেষক এটাকেও সত্য বলেছেন যে তার লেখা hujjatullah al baligha থেকে কার্ল মার্কস সমাজতন্ত্রের থিওরি আবিষ্কার করেছিলেন। তার জীবন ও কর্ম ইসলামের পুনর্জাগরণে বিশেষ ভূমিকা পালন করেছে এবং বিশেষত ভারতীয় উপমহাদেশে ইসলামী শিক্ষার বিকাশে অগ্রণী ভূমিকা পালন করেছে। এই ভিডিওতে তার জীবন, শিক্ষা, দার্শনিক দৃষ্টিভঙ্গি এবং ইসলামের পুনর্গঠনের প্রচেষ্টা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। মোগল সম্রাট আওরঙ্গজেব আলমগীর মৃত্যুর পর তার অযোগ্য উত্তরাধিকারীদের হাতে বিশাল মোগল সাম্রাজ্য ছিন্নভিন্ন হয়ে যাচ্ছিল। এমন সময় পারস্য থেকে নাদির শাহের আক্রমণে মোগলদের শেষ শক্তিও বিলুপ্ত হয়ে গেল। দক্ষিণের মারাঠা শক্তি দিল্লিতে বিপুল প্রভাব বিস্তার করল। মোগল বাদশারা ছিলেন তাদের হাতের পুতুল। এ সময় সবচাইতে চমকপ্রদ ছিল দরবারের আমির, উমারাহা ও মুসলিম প্রতিপত্তিশালী শ্রেণীর ভূমিকা। এক্ষেত্রেও মুর্শিদাবাদ ও দিল্লির মধ্যে কোনো পার্থক্য ছিল না। উভয় স্থানেই আমির উমারাগণ ক্ষমতার দ্বন্দ্ব, আত্মকলহ, ষড়যন্ত্র এবং একজন অন্যজনকে কিভাবে লাঞ্ছিত ও অপমানিত করবেন এই প্রচেষ্টায় সদা ছিলেন তৎপর। আলেমগণ কোরআন ও হাদিসের চর্চা না করে শাখাগত খুঁটিনাটি বিষয় নিয়ে তুমুল বাকবিতণ্ডায় মশগুল থাকতেন। সুফিদের একটি বিরাট অংশ মুসলিম জনগণকে ইসলাম অননুমোদিত পথে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। এ সময় উপমহাদেশের কেন্দ্র এবং মুসলিম সভ্যতা, সংস্কৃতি ও ইসলামী জ্ঞান বিজ্ঞানের পীঠস্থান দিল্লিতে আবির্ভাব হয় শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভি সতেরোশো তিন খ্রিস্টাব্দ মোতাবেক এগারোশো চোদ্দ হিজরিতে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শাহ আব্দুর রহিম, যিনি নিজেও একজন প্রখ্যাত ইসলামিক পণ্ডিত এবং ফকিহ ছিলেন। তিনি বাদশাহ আওরঙ্গজেব ফতোয়া বোর্ডের সদস্য ছিলেন, যে বোর্ড প্রসিদ্ধ ফতোয়ায় আলমগীরি বা ফতোয়ায় হিন্দিয়ার সংকলন প্রকাশ করে। তাদের পরিবার ছিল দ্বীনি শিক্ষায় প্রচলিত এক পরম্পরা, যা শাহ ওয়ালিউল্লাহ চিন্তাভাবনা এবং শিক্ষায় গভীর প্রভাব ফেলেছিল। তিনি ছোটবেলায় পিতার কাছে কোরআন, হাদিস, তাফসির এবং ফিকার প্রাথমিক শিক্ষা লাভ করেন। শিক্ষা ও জ্ঞান অর্জন। শিক্ষা জীবনের প্রথম থেকেই ইসলামের প্রতি গভীর অনুরাগ ছিল শাহ ওয়ালিউল্লাহর। দিল্লির মাদ্রাসা ই রহিমিয়ায় তার বাবা শাহ আব্দুর রহিমের কাছে তিনি আরবি, ফিকাহ, তাফসির এবং হাদিসের প্রাথমিক জ্ঞান অর্জন করেন। মাদ্রাসাটি দিল্লির অন্যতম প্রখ্যাত ইসলামী শিক্ষাকেন্দ্র ছিল এবং এখানে তৎকালীন বিখ্যাত পণ্ডিতেরা শিক্ষা দিতেন। মাত্র পনেরো বছর বয়সে মক্তব থেকে ফারেক হয়ে শাহ ওয়ালিউল্লাহ উচ্চতর ইসলামী শিক্ষায় মনোনিবেশ করেন এবং পিতার নির্দেশনায় ইলমে হাদিস, তফসির এবং ইসলামী দর্শন নিয়ে পড়াশোনা করেন। সতেরোশো চব্বিশ সালে তার পিতার ইন্তেকালের পর শাহ ওয়ালিউল্লাহ মাদ্রাসাহি রহিমিয়ার পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। এরপরও তিনি শিক্ষা এবং গবেষণা চালিয়ে যান। সতেরোশো একত্রিশ সালে আরও গভীর জ্ঞান অর্জনের লক্ষ্যে তিনি মক্কা ও মদিনায় পাড়ি জমান। এ সফরে তার প্রধান লক্ষ্য ছিল ইসলামী জ্ঞানের বিস্তৃতি, ক্ষেত্রগুলোকে আরও গভীরভাবে বোঝা এবং বিশেষ করে হাদিসে নববীর সনদ ও তাত্ত্বিক দিক নিয়ে গবেষণা করা। আরবে অবস্থানকালে তিনি মক্কা ও মদিনার বিখ্যাত উলামা এবং শিক্ষকদের সান্নিধ্য লাভ করেন। তাদের মধ্যে শায়েখ আবু তাহির আল কুরাইশি, শায়েখ ইব্রাহিম আল কুরআনি ও শায়েখ মোহাম্মদ হায়াত সিন্ধি অন্যতম। মক্কায় তার প্রধান শিক্ষক ছিলেন শায়েখ আবু তাহির আল কুরাইশি, যিনি তখনকার সময়ের একজন প্রখ্যাত মুহাদ্দিস ও ফকিহ ছিলেন। শায়েখ আবু তাহেরের কাছে তিনি হাদিস শাস্ত্রের বিভিন্ন শাখায় প্রশিক্ষণ লাভ করেন এবং হাদিসের বর্ণনা সনদ অর্জন করেন। শাহ ওয়ালিউল্লাহ হলেন মুসনিদুল হিন্দ তথা ভারতবর্ষের সনদদাতা উপাধিতে খ্যাত, অর্থাৎ উপমহাদেশে কোনো মুহাদ্দিসের পক্ষেই তার সনদের দ্বারস্থ হওয়া ছাড়া ভিন্ন কোনো সনদ নেই। প্রত্যেক মুহাদ্দিসের সনদ তার সাথে গিয়ে মিলিত হয়। বিখ্যাত ফতোয়ায়ে শামীর লেখক আল্লামা ইবনে আবেদিন শামী আর তিনি ছিলেন সতীর্থ। দার্শনিক দৃষ্টিভঙ্গি। শাহ ওয়ালিউল্লাহ দেহলভি ইসলামের মৌলিক শিক্ষাকে পুনর্জাগরিত করতে চেয়েছিলেন এবং মুসলমানদের মধ্যে ঐক্য তৈরির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি বিশ্বাস করতেন যে মুসলিম সমাজকে পুনর্গঠিত করতে হলে কোরআন এবং সুন্নাহকে সর্বোচ্চ মানদণ্ড হিসেবে গ্রহণ করতে হবে। তিনি সাবলীল ভাষায় কোরআনের ব্যাখ্যা ও তাফসির করেন এবং কোরআনকে সাধারণ মানুষের কাছে সহজভাবে পৌঁছে দিতে উর্দু ভাষায় ফুতুহাতুল ইলাহিয়া রচনা করেন। শাহ ওয়ালিউল্লাহ দার্শনিক দৃষ্টিভঙ্গির একটি গুরুত্বপূর্ণ দিক ছিল তাওহীদের উপর গুরুত্ব আরোপ। তিনি বিশ্বাস করতেন যে সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হলে আল্লাহর একত্ববাদের ধারণাকে প্রতিষ্ঠিত করতে হবে। তিনি বিভিন্ন মতবাদ এবং ইসলামী ফিকাহগুলির মধ্যে ঐক্য স্থাপনের চেষ্টা করেন। তার দৃষ্টিভঙ্গি ছিল মধ্যম পন্থা, যেখানে তিনি উগ্রতা এবং অসহিষ্ণুতাকে বর্জন করে ইসলামের মূল বাণীকে গ্রহণযোগ্যভাবে তুলে ধরতে চেয়েছিলেন। আপনাদের বিশ্বস্ত হজ এজেন্সি আসাভিল ইন্টারন্যাশনাল এবং বিখ্যাত ইসলামিক স্কলার আবু তোহা মোহাম্মদ আদনানের নেতৃত্বে ডিসেম্বর দু হাজার চব্বিশ এবং জানুয়ারি দু হাজার পঁচিশ ওমরাহ করার বিশেষ সুযোগ। সীমিত সংখ্যক আসনের বুকিং চলছে। বিস্তারিত জানার জন্য আমাদেরকে কল করুন অথবা আপনার কন্ট্যাক্ট নাম্বার আমাদের ইনবক্স বা হোয়াটসঅ্যাপ করুন।
ইসলামের পুনর্গঠন ও সংস্কারমূলক কাজ। শাহ ওয়ালিউল্লাহ দেহলভি মনে করতেন যে মুসলিম সমাজের পতনের প্রধান কারণ ছিল কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরে যাওয়া। তিনি মনে করতেন মুসলমানদের মধ্যে অনৈক্য, ধর্মীয় বিভেদ এবং ভুল আকীদা ছিল পতনের মূল কারণ। এসব সমস্যা সমাধানের জন্য তিনি ইসলামের মৌলিক শিক্ষার পুনরুজ্জীবন ঘটানোর চেষ্টা করেন। তিনি সমাজের ভ্রান্ত ধারণা ও কুসংস্কার দূর করতে কোরআনের ভাষ্য এবং হাদিসের সঠিক ব্যাখ্যা প্রচার করেন। তার অন্যতম প্রধান কাজ ছিল hujjatullah al baligha রচনা, যা ইসলামের প্রমাণ্য ও যুক্তিনির্ভর দিকগুলি নিয়ে আলোচনা করে। এতে তিনি ইসলামের সার্বজনীন দৃষ্টিভঙ্গি, সামাজিক নীতি, অর্থনৈতিক ব্যবস্থা এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। শাহ ওয়ালিউল্লাহ ধর্মীয় সংস্কারের পাশাপাশি সমাজের অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থাও সংস্কারমূলক দৃষ্টিভঙ্গি প্রণয়ন করেন। তিনি জাকাত, খরচে সংযম এবং সম্পদের ন্যায়সঙ্গত বন্টনের উপর গুরুত্ব আরোপ করেন। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি ও অবদান। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভি শুধুমাত্র ধর্মীয় চিন্তাবিদ ছিলেন না, তিনি তার সময়ের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও সচেতন ছিলেন। তিনি মুঘল সাম্রাজ্যের পতন এবং ভারতীয় উপমহাদেশে ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির আগ্রাসনের সময় জীবিত ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে মুসলমানদের ঐক্য এবং ইসলামের মূলনীতির প্রতি দৃঢ় সংলগ্নতা ব্যতিরেকে তাদের রাজনৈতিক এবং সামাজিক স্বাধীনতা রক্ষা করা সম্ভব নয়। আর এ কথা বলার অপেক্ষা রাখে না যে মুসলিম সমাজের চরম অরাজকতার দিনে তার মতো সুসংহত বিপুল ইসলামী জ্ঞানসম্পন্ন নেতৃত্বেরই প্রয়োজন ছিল। ইসলামী আদর্শ, ভাবধারা ও জীবনবিধানের ভিত্তিতে মুসলমান সমাজকে পুনর্গঠিত করার জন্য তার ছিল একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা। একটি পূর্ণাঙ্গ ইসলামী সমাজ গঠনের জন্য প্রয়োজন হলে তিনি জিহাদে অবতীর্ণ হবার সংকল্প ঘোষণা করেছিলেন। এ উদ্দেশ্যে তিনি প্রথম পর্যায়ে মুসলমানদের চিন্তার সংশোধন ও পরিশুদ্ধির কাজে হাত দেন। উপমহাদেশের ইতিহাসে সম্ভবত এই সর্বপ্রথম মুসলমানদের শাসক, সৈনিক, আলেম, সুফি, ব্যবসায়ী, সাধারণ মুসলমান নির্বিশেষে সকল শ্রেণীকে তাদের আকীদা, বিশ্বাস, ইবাদত বন্দেগী, শিক্ষা, চরিত্র, সাহিত্য, সংস্কৃতি ও রাজনীতির ক্ষেত্রে মিশ্রিত সকল প্রকার জাহেলিয়াতের প্রতি অঙ্গুলি নির্দেশ করে ইসলামের মূল গ্রন্থ এবং নির্ভুল জ্ঞানের একমাত্র উৎস কোরআন ও হাদিসের ভিত্তিতে নিজেদের চিন্তা ও কর্মের পরিশুদ্ধির জন্য আহ্বান জানানো হয়। অতঃপর এর দ্বিতীয় পর্যায়ে তিনি ইসলামী জ্ঞান ও চিন্তার পুনর্গঠনের কাজে অগ্রসর হন। মুসলমানদের মধ্যে মাযহাবি বিরোধ মিটাবার পন্থা নির্দেশ করেন এবং সাথে সাথে ইজতিহাদের উপরও জোর দেন। তার সাথে তিনি ইসলামের সমগ্র ভাবাদর্শ, নৈতিক, তমুদ্দুনিক ও শরীয়ত ব্যবস্থাকে লিপিবদ্ধ আকারে পেশ করার চেষ্টা করেন। এ ব্যাপারে hujjatullah al baligha ও ইজালাতুল জিফা তার দুটি অতি উচ্চ স্তরের পাণ্ডিত্যপূর্ণ গ্রন্থ।
এছাড়াও তিনি আরও বিভিন্ন গ্রন্থে নিজের চিন্তাধারার প্রকাশ করেন। দিল্লিতে তার প্রতিষ্ঠিত মাদ্রাসা সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে ইসলামের ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। বাংলাদেশের বহু ছাত্র তার এ মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে। তার বইপত্র অধিকাংশই ছিল ফার্সিতে এবং কয়েকটি আরবিতেও লিখিত হয়। এই বইগুলো বাংলায় বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে। কিন্তু শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির জীবদ্দশায় সঠিক ইসলামী চিন্তা ও ভাবধারায় উদ্বুদ্ধ ব্যক্তিদের সমন্বয়ে কোনো সক্রিয় আন্দোলন গড়ে তোলার সুযোগ পাননি। তবুও চিন্তার ক্ষেত্রে তিনি যে বিপ্লব সৃষ্টি করতে সক্ষম হয়েছিলেন, তারই ভিত্তিতে পরবর্তী পঞ্চাশ বছরের মধ্যে অর্থাৎ ঊনবিংশ শতকের প্রথম দিকেই দুটি ইসলামী আন্দোলনের উদ্ভব হয়। বাংলাদেশের মুসলমানদের মধ্যে এ দুটি ইসলামী আন্দোলন বিপুল জনপ্রিয়তা অর্জন করে। এর একটি ছিল উত্তরপ্রদেশের রায়বেরিলির সাইয়্যিদ আহমেদ শহীদ রহমতুল্লাহ আলাইহি পরিচালিত তরিকা ই মোহাম্মদিয়া বা জিহাদ আন্দোলন। এর কেন্দ্রস্থল ছিল উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ। আর দ্বিতীয় আন্দোলনটির সৃষ্টি এ বাংলাদেশেই। এটি ফরায়েজি আন্দোলন নামে খ্যাত। ফরিদপুরের হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ও তার পুত্র মহসিন উদ্দিন ওরফে দুদুমিয়া রহমতুল্লাহ আলাইহি ছিলেন এ আন্দোলনের পরিচালক। বাংলার মুসলমানদের ধর্মীয়, সাংস্কৃতিক ও ব্যবহারিক জীবন থেকে সকল প্রকার কুসংস্কার দূর করে কোরআন ও সুন্নাহর আদর্শের ভিত্তিতে তাদের চিন্তাধারার পরিশুদ্ধি এবং জীবন ও চরিত্র গঠনের ক্ষেত্রে এ ইসলামী আন্দোলন দুটি সফল ভূমিকা পালন করে, যার ফলে কয়েকশো বছর পর বাংলাদেশের যথার্থ ইসলামী পুনরুজ্জীবনের পরিবেশ সৃষ্টি হয়। হাদিস শিক্ষায় অবদান। শাহ ওয়ালিউল্লাহ হাদিস শিক্ষায় নতুন অধ্যায়ের সূচনা করেন। মক্কা মদিনায় দীর্ঘ অধ্যয়নের পর তিনি দিল্লিতে ফিরে এসে হাদিসের শিক্ষার প্রসারে কাজ শুরু করেন। তিনি মুয়াত্তা ইমাম মালিকের ফার্সি অনুবাদ করেন, যা ভারতীয় উপমহাদেশের মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ প্রাপ্তি ছিল এবং সাধারণ মানুষের কাছে হাদিসের জ্ঞান পৌঁছে দেওয়ার প্রয়াসে অগ্রণী ভূমিকা পালন করে। তিনি হাদিসের সনদ ও ব্যাখ্যার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তাত্ত্বিক দিক নির্দেশনা প্রদান করেন। শাহ ওয়ালিউল্লাহর রচনাগুলো শুধু হাদিসে সীমাবদ্ধ ছিল না, বরং ইসলামের বিভিন্ন শাখা যেমন ফিকহ, তাফসির, তাসাউফ এবং দর্শনের ক্ষেত্রে তার কাজগুলো একটি সম্পূর্ণ স্বতন্ত্র দর্শনশাস্ত্রের ভিত্তি গড়ে তোলে। তিনি ইসলামী শিক্ষাকেও আরও গভীরভাবে উপলব্ধি করতে ও সমাজে ইসলামের বুনিয়াদী দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠা করতে সব বিষয়েই লেখালেখি করেছেন। তার প্রধান রচনাগুলির মধ্যে রয়েছে এক hujjatullah al baligha. এই গ্রন্থে তিনি ইসলামের মৌলিক দর্শন, বিশেষত আল্লাহর অস্তিত্ব, ঈমান, ইবাদত এবং মানবিক আচরণ নিয়ে বিশদ আলোচনা করেছেন। এখানে তিনি তাত্ত্বিক দিক থেকে ইসলামী শিক্ষা ও কর্মের যৌক্তিক ভিত্তি তুলে ধরেছেন, যা ইসলামী চিন্তায় এক নতুন ধারার সূচনা করে।
দুই, ইজালাতুল খাফা। এ গ্রন্থে শাহ ওয়ালিউল্লাহ খিলাফত ও নেতৃত্ব সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিশদ আলোচনা করেন। তিনি ইসলামী সমাজে নেতৃত্বের ভূমিকা, কিভাবে একজন সঠিক নেতার গুণাবলী হতে হবে এবং নেতৃত্বের মৌলিক নীতি সম্পর্কে কথা বলেছেন। এই গ্রন্থটি ইসলামের রাজনৈতিক চিন্তায় গভীর প্রভাব ফেলেছে। তিন, আল ফাউজুল কবির। এই রচনায় কোরআনের তাফসির বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেছেন। এখানে তিনি কোরআনকে বোঝার কৌশল এবং তাফসিরের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন। তার এই কাজ তাফসিরের জ্ঞানে অমূল্য সংযোজন হিসেবে বিবেচিত। চার, আল ইনসাফ। এই গ্রন্থে তিনি বিভিন্ন মাযহাবের ফিকহি মতবাদের মধ্যে সমন্বয়ের চেষ্টা করেছেন এবং বিভিন্ন মাযহাবের মূলনীতিগুলো তুলনামূলক আলোচনা করেছেন। পাঁচ, কিরতাস। শাহ ওয়ালিউল্লাহর এই রচনায় কোরআন শিক্ষার গুরুত্ব এবং তা কিভাবে অর্জন করা উচিত তা নিয়ে আলোচনা রয়েছে। ছয়, আল বুদুর আল বালিগা। এই গ্রন্থে তিনি ইসলামী দর্শনের বিভিন্ন জটিল বিষয় সম্পর্কে আলোচনা করেছেন এবং ইসলামের মৌলিক নীতি ও দৃষ্টিভঙ্গির উপর বিশ্লেষণ প্রদান করেছেন। সাত, তাফহিমাতুল ইলাহিয়া। এই বইয়ে তিনি তাসাউফের আধ্যাত্মিকতার গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে আলোকপাত করেছেন। ইসলামের আধ্যাত্মিক শিক্ষা এবং আত্মশুদ্ধির উপর এ গ্রন্থটি একটি মূল্যবান সংযোজন। আট, উজলাতুল খাওয়াতির। এটি আরবিতে লেখা একটি বিশদ তাফসির, যেখানে তিনি কোরআনের আয়াতগুলোর গভীর অর্থ এবং এর ব্যাখ্যা দিয়েছেন। নয়, আল কাউল আল জামিল। এই রচনায় তাসাউফের বিভিন্ন দিক, আত্মশুদ্ধি এবং ইসলামী আধ্যাত্মিকতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। দশ, আল কিরানুস সাজিল। এখানে তিনি ইসলামের আদর্শ নিয়ে আলোচনা করেছেন এবং মুসলিমদের জীবনে ধর্মীয় নীতির প্রয়োগ সম্পর্কে ধারণা দিয়েছেন। এগারো, আল ইরশাদ। এই বইয়ে তিনি হাদিস সংক্রান্ত বিভিন্ন ইলম বা জ্ঞান নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং হাদিস শিক্ষার বিভিন্ন কৌশল ও তত্ত্ব তুলে ধরেছেন। মৃত্যু ও উত্তরাধিকার। সতেরোশো বাষট্টি সালে এগারোশো ছিয়াত্তর হিজরি দিল্লিতে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভি ইন্তেকাল করেন। তার উত্তরাধিকার ছিল একটি সমৃদ্ধ ইসলামী চিন্তাধারার বাহক, যা তার সন্তানদের মাধ্যমে পরবর্তী প্রজন্মের মধ্যে বিস্তৃত হয়। তার শিক্ষার ধারা পরবর্তী মুসলিম চিন্তাবিদ এবং সংস্কারকদের মধ্যে গভীর প্রভাব ফেলে। শাহ ওয়ালিউল্লাহর সন্তানেরা তার শিক্ষার ধারাকে এগিয়ে নিয়ে যান এবং ভারতের মুসলিম সমাজে ধর্মীয় শিক্ষার প্রসার ঘটান। বিশেষ করে তার ছেলে শাহ আব্দুল আজিজ, শাহ রফিউদ্দিন এবং শাহ আব্দুল কাদির, যারা ইসলামের প্রচার এবং হাদিস শিক্ষায় বিশিষ্ট ভূমিকা পালন করেন। তারা তাদের পিতার দৃষ্টিভঙ্গি এবং শিক্ষা থেকে প্রভাবিত হয়ে মুসলিম সমাজে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার চেষ্টা চালিয়ে যান। পরিশেষে বলবো, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির জীবন ও কাজ ছিল ইসলামী শিক্ষার পুনর্জাগরণের একটি অনন্য দৃষ্টান্ত।
তার চিন্তাভাবনা, লেখনী এবং সংস্কারমূলক কাজ উপমহাদেশের মুসলিম সমাজকে নতুনভাবে গড়ে তুলতে সহায়ক ভূমিকা পালন করেছে। তার উত্তরাধিকার আজও মুসলমানদের চিন্তাভাবনা এবং জীবনাচরণে প্রভাব বিস্তার করে চলেছে, যা তার শিক্ষা এবং দার্শনিক দৃষ্টিভঙ্গির চিরন্তন প্রাসঙ্গিকতার প্রমাণ।
ইসলামের ইতিহাস পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
কোন মুঘল সম্রাটের মৃত্যুর পর শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিসে দেহলভি রহমতুল্লাহ আলাইহের আবির্ভাব ঘটে? ক সম্রাট হুমায়ুন, খ সম্রাট আওরঙ্গজেব, গ সম্রাট শাহজাহান, ঘ সম্রাট আকবর।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে বিশ জনকে ইসলামের ইতিহাস পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।